এধার ওধার গাঁথিয়া লইবে আর করিবে প্রহার। চিৎকারের চোটে ভূমি কম্পিত হইবে, ভাঙিয়া পিঠের অস্থি চুরমার করিবে। আগুন লাগাবে গায়ে গন্ধক মাখিয়া, আকাশ সমান আগুন উঠিবে জ্বলিয়া। ভাগিতে চাহিবে গুর্জ মারিবে খিচিয়া, মস্তিষ্ক ছিটিয়া যাবে মাথা ফাটিয়া। সর্বাঙ্গ হইয়া ক্ষত পচিয়া যাইবে, তাহাতে দুর্গন্ধ পুঁজ বহিতে থাকিবে। এইভাবে তাহাদের বাঁধিয়া জোরেতে দোজখের কাছে নিবে মারিতে মারিতে। দোজখ তাদেরকে দেখে উঠিবে গর্জিয়া, শুনিয়া তাদের প্রাণ যাইবে উড়িয়া। কি করিবে না করিবে শুধু হায় হায়, রোদন করিবে হাত মারিয়া মাথায়। ফেরেশতারা তাহাদের বলবে এ প্রকার, এই যে দোজখ যারে করেছ এনকার, সবুর করিবে কিবা নাহিক করিবে, আদি অন্তকালে এতে থাকিতে হইবে। যে যাহা করেছ তার পাবে প্রতিফল, না হবে আযাব ক্ষান্ত কবু এক পল। তার উপর দোজখের দরজা খুলিবে, মুখ হতে পর্দা তার উঠাইয়া দিবে। অমনি আগুন তার জিহ্বা নিকালিয়া ধাঁধা করে উঠিবে আকাশ ব্যাপিয়া। 70 সালের পথ উপর দিকেতে উঠিবে তাহার শোলা প্রবল বেগেতে। এইভাবে তাহাদের বাঁধিয়া জোরেতে দোজখের কাছে নিবে মারিতে মারিতে। দোজখ তাদেরকে দেখে উঠিবে গর্জিয়া, শুনিয়া তাদের প্রাণ যাইবে উড়িয়া। কি করিবে না করিবে শুধু হায় হায়, রোদন করিবে হাত মারিয়া মাথায়। ফেরেশতারা তাহাদের বলবে প্রকার। মাশাআল্লাহ।
আমার মিশনের একজন ছাত্রী দিলেন।
আচ্ছা।
শিক্ষা মিশন।
কি?
আবু তালিব শিক্ষা মিশন।